আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে এখানে দুই পিস বাজিগারের বাচ্চা হয়েছে, আবার ডিম পারবে, এই কারণে ওরা নিজে নিজে খাইতে পারে, তাই আমি ওদেরকে আলাদা করে দিব। আমার এখানে একটা খাঁচা আছে এবং কি এই খাঁচাটা আমার খামারের সবচেয়ে প্রথম খাঁচা কিনা। হ্যাঁ, এই খাঁচাটা এটাতে আমি বাজার থেকে একবার কোয়েল পাখি এনে রাখছিলাম। তো কিছুদিন পালার পরবর্তীতে মনে করছিলাম যে ডিম পারবে, ডিম পারে নাই। তো কিছুদিন পালার পর খেয়ে ফেলছি। তো এটা এভাবে পড়ে আসছিল। তো এটার বয়স মিনিমাম 2 থেকে 3 বছর হবে। হ্যাঁ, এটাকে আমি রং করে করে রাখতাম। তো এখন মোটামুটি অবস্থা খুবই খারাপ, অনেকদিন পরে থাকার কারণে ময়লা হয়ে গেছে। ময়লাগুলো পরিষ্কার করে আমি পাখি দিয়ে দিব এবং কি এদেরকে ফুল একটা সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এ হচ্ছে মোটামুটি সেট আপটা। একটা মাঝখানে কাঠ দিয়ে দিচ্ছি, একটা পানি ফিল্টার দিচ্ছি, আর একটা খাওয়ার পাত্র দিলাম, পরিষ্কার করে নিলাম। অনেক ময়লা ছিল, আপনারা দেখছিলেন। তো এখন হলো পাখিগুলা ধরার পালা। আমি খাঁচাটা এখানে নিয়ে যাই, এখানে রাখছি। তো হ্যাঁ, একটা হলো মনে হয় এটা, আরেকটা তো এখানে আছে। একটা বাবা মার কালার আসছে, আরেকটা সাদা আসছে। তো আলহামদুলিল্লাহ, এখন আমি ধরে খাঁচায় দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। একটা ধরে ফেলছি অলরেডি, এখন দিয়ে দিই এটার ভিতরে দিয়ে দিচ্ছি এক পিস, আরেক পিস নিয়ে আসি। ধরে ফেললাম, এখন খাঁচায় দিয়ে দিই। তো মোটামুটি দেওয়া দিয়ে দিলাম, ওদেরকে আলাদা করে দিলাম ওদের বাপ মার থেকে। তো এই খাঁচাটা কোন দিক দিয়ে রাখবো এখনো ডিসিশন করা হয় নাই। আমার মতে মনে হয় যে খাঁচাটা এদিক দিয়ে রাখলে ভালো হবে, ওরা আলো বাতাসটাও পাইলো, এখানে ওরা ঠিকমতো থাকতে পারে। আমি ট্রে দিয়ে খাওয়া দিয়ে পানি দিয়ে দিব আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।